আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় বন্ধুরা, এই দেখেন বিশাল বড় এক লাউ ক্ষেত লাগিয়েছে আমাদের কৃষক ভাইরা। পুরাটা লাউ ক্ষেত, যত দূর আপনার চোখ যাবে অনেক বড় লাউ ক্ষেতটা। আপনাদেরকে দেখাতে জন্য ভিডিওটা বানাচ্ছি। বিশাল বড় লাউ ক্ষেত এটা আমাদের এই যে কৃষক ভাইরা বানিয়েছে লাউ ক্ষেত। এই যে দেখেন লাউ ধরতেছে। নিচেও আছে লাউ কম, এটাতে লাউ খেতে লাউ কম আর কি, কম ধরেছে। তারপরেও শুক্রিয়া আল্লাহ তাআলার দরবারে। এত বড় লাউ ক্ষেত, বিশাল বড় লাউ ক্ষেত আপনাদেরকে দেখাচ্ছি, পুরোটা লাউ ক্ষেত। হ্যাঁ, এই দেখেন, এটা দেখানোর জন্যই আপনাদেরকে ভিডিওটা ধরেছি। এই যে দেখেন পুরোটা লাউ ক্ষেত। হ্যাঁ প্রিয় বন্ধুরা, এত বড় বড় লাউ ক্ষেত এদিকে, বাপরে বাপ, এক একটা লাউ ক্ষেত মানে অনেক বড়। এখানকার লাউ ক্ষেতগুলি অনেক বড় বড়। প্রিয় বন্ধুরা দেখেন, আপনাদেরকে দেখাচ্ছি কত বড় বড় লাউ ক্ষেত। হ্যাঁ, মানে শুধু দেখতেই মন চাবে। এবং লাউ শাকগুলি দেখেন কত সুন্দর ফুল হয়েছে ভিতরে, কত সুন্দর। এই যে ছোট্ট ছোট্ট লাউ ধরতেছে, লাউয়ের ফুল বের হয়েছে। দেখেন বন্ধুরা, আমার দুই সাইডেই শুধু এখানে বেশ কয়েকটা লাউ ক্ষেত আছে। যে এখানে একটা গাছ আছে, গাছের পাশ দিয়ে, হ্যাঁ এই দেখেন প্রিয় বন্ধুরা, লাউ ক্ষেত, পুরোটাই লাউ ক্ষেত আপনাদেরকে দেখাচ্ছি। লাউ ক্ষেত, হ্যাঁ, পুরোটা লাউ ক্ষেত। সকলকে অনুরোধ করব, আপনাদের যদি ভালো লাগে ভালোবাসা দিয়ে একটু পাশে থাকবেন। ইনশাআল্লাহ আমিও ভালোবেসে আপনাদেরকে পাশে নিয়ে অনেক দূর এগিয়ে যাব বলে আমি প্রত্যাশা করছি। আপনাদের সকলের প্রতি দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা সকলেই একটু ভালোবেসে ভালোবেসে পাশে থাকবেন, পাশে পাবেন ইনশাআল্লাহ। আমিও চেষ্টা করব আপনাদেরকে পাশে রাখার জন্য, আপনারাও একটু চেষ্টা করবেন আমাকে পাশে রাখার জন্য। এই দেখেন প্রিয় বন্ধুরা, বিশাল বড় লাউ ক্ষেত, এটা বিশাল বড়, মানে আপনাকে বলে বোঝাতে পারবো না, অনেক বড় লাউ ক্ষেত। মাঝখানে গাছ আছে, যে দেখেন গাছ আছে, এটা প্লট, নিজস্ব প্লট এগুলি। মনে করেন এনারা ওই প্লটগুলিতে এগুলি চাষ করেছে যাতে তারা নিজেরা সবজি বানা ইয়া করে খাইতে পারে। হ্যাঁ প্রিয় বন্ধুরা দেখেন বিশাল বড়। সকলকে অনুরোধ করব নিয়ম মেনে কাজ করবেন। নিয়ম মেনে কাজ না করলে আপনি যত চেষ্টাই করেন, যত কাজই করেন, যত ভালো কাজই করেন, যত ভালো পোস্টই করেন, আপনার এই পোস্ট, আপনার এই পরিশ্রম সব কাজে আসবে খুব কম। সেজন্য সকলকে অনুরোধ করব সকলেই নিয়ম মেনে কাজ করবেন, ইনশাআল্লাহ সফলতা আপনার ঘরের দুয়ারে চলে আসবে। সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।